আজকে আসছে হচ্ছে কর্কট রাশি নিয়ে। গরম প্রচণ্ড পড়েছে, যাই হোক, এই কর্কট রাশি কিন্তু এপ্রিল মাস আপনার সর্বস্ব আশা কিন্তু পূরণ হবে এবং শনির ঢাইয়া থেকে আপনি মুক্তি পাচ্ছেন। প্লাস এটাই হচ্ছে বিধিলিপি, আপনার বিবাহ কিন্তু হবে, বিবাহ হবে কিন্তু অবশ্যই করে আপনার মনের মানুষের সহিত কিন্তু আপনার বিবাহ হবে। কেন বিবাহ হবে? কে আপনাকে বিবাহ দেবে? একটা কথা বারবার শুনে রাখবেন, আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই শনি, রাহু, মঙ্গল, বৃহস্পতি ছাড়া কিন্তু বিবাহ হয় না। এটা মাথায় ঢুকিয়ে রেখে দেবেন। মাঙ্গলিক থাকলে যে বিবাহ হয় না তারা কিন্তু মানে নেই, কিন্তু আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তি বা ডেভেলপমেন্ট কিন্তু দশম দেখাচ্ছে। কারণ এই যে ট্রানজিট, শনি যে ট্রানজিট হয়ে যাচ্ছে আমরা থেকে থাইয়া কেটে যাচ্ছে এবং এপ্রিল মাস থেকে রবি ট্রানজিট করছে, বুধ কানেক্টেড থাকছে, সেক্ষেত্রে আপনি কী ফল পাবেন? আমি থাম্বনেলটা দেখবেন, থাম্বনেলটা আমি লিখে দিয়েছি, দেখবেন থাম্বনেলটা দেখতে পাবেন আপনারা, তাও থাম্বনেলটা একবার দেখিয়ে দিই। আমি লিখেছি হচ্ছে কর্কটের ঢাইয়া থেকে মুক্তি, এই যে দেখে নিন, কর্কট ঢাইয়া থেকে মুক্তি পাচ্ছে। আপনার ক্ষেত্রে আপনার অর্থ, যশ, মান হাতের মুঠো ধরা দেবে, হাত হাতে গ্রিপে আসবে, মানে যেটা আপনি করবেন সেটা আপনি সাকসেস পাবেন, যা কষ্ট গেছে গেছে। কর্কটের ক্ষেত্রে দেখুন, কর্কট হচ্ছে আমাদের কালপুরুষের হিসাবে কিন্তু সে হচ্ছে মাতৃকারক বা সে কিন্তু চতুর্থ ভাব, যে কোনো চতুর্থ ভাবে যে কোনো কানেকশন সে কিন্তু তৈরি করে, গৃহসুখ থেকে আরম্ভ। যাই হোক, এবার আপনার ক্ষেত্রে কর্কটের ক্ষেত্রে যে কানেকশনগুলো তৈরি করছে সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে অর্থ, মান, যশ এবং ঢায়া থেকে মুক্তি কী কী আপনি ফল কিন্তু পাবেন সেটা জানতে হবে। এবার দেখুন, আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে বা আর্থিক দিক থেকে আপনাকে মালামাল কিন্তু সৃষ্টি করবে। কারণ আপনার সপ্তমপতি এবং অষ্টমপতি শনি থাকবে কিন্তু ভাগ্যস্থানে, সে দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার তৃতীয় স্থানে, মানে যোগাযোগ ব্যবস্থা সেক্ষেত্রে সেক্ষেত্রে তৈরি করবে, যোগাযোগ স্থান সে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং তার সহিত রবি কিন্তু আপনার ধনপতি হয়ে সেখানে তুঙ্গি হবে। এবার তুঙ্গি যখন রবি ধনপতি যখন হয়ে গেল এবং সে কিন্তু আপনাকে কিন্তু প্রচুর মালামাল করতে পারে আর্থিক দিক থেকে, মান বাড়বে, যশ বৃদ্ধি করবেন, আর্নিং বৃদ্ধি হবে এবং আমার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধি হবে। আর কি হবে আপনার ক্ষেত্রে যে মান যশ যেগুলো গিয়েছিল, যা যা নষ্ট করে ফেলেছিলেন, যে যে আপনার শনি ঢাইয়াতে যে যে জিনিস নষ্ট হয়ে গিয়েছিল সব কিছুই কিন্তু রিটার্ন করবে। যদি আপনি খারাপ কাজ করে থাকেন তার ফল আপনাকে ভোগ করতে হবে, যদি ভালো কাজ করে থাকেন তার ফল ফল আপনাকে ভোগ করতে হবে। এবং যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন বা প্রেম আপনারা করে রেখেছেন, বিবাহ হয়তো করতে পারছিলেন না, অনেক সমস্যার কারণে বিবাহ হচ্ছিল না, যে কোনোভাবে কিন্তু তারা বাধা বিপদ তৈরি করছে, তাদের ক্ষেত্রে বলবো বিবাহ কিন্তু যোগ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি করে। আর হবে হচ্ছে আপনার ব্যবসায় হবে ডেভেলপমেন্ট, ব্যবসায় কিন্তু প্রচুর হারে উন্নতি করতে পারবেন যারা যে কোনো অলৌকিক জিনিসের ব্যবসা করেন বা যারা ভিডিও কন্টেন্টার বা যারা ইউটিউব ভিডিও বানাচ্ছেন, ফেসবুকে ভিডিও বানাচ্ছেন, বা যারা দূর দূর দেশ থেকে ব্যবসা করার জন্য আমি চেষ্টা করে যাচ্ছেন, বা যারা লোহার বা স্টিলের কোনো কর্ম করছেন, বা যারা কোনো চাকরির জন্য রিকমেন্ড নিচ্ছে, চাকরি হয়তো করবেন, চাকরির জন্য রিকমেন্ড চেষ্টা করছেন, চাকরি আমার কি করা হয়, তার কিন্তু চাকরির কিন্তু যোগ দেবে। কে দেবে চাকরির যোগটা? দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু থাকছে আপনার একাদশে, ষষ্ঠপতি এবং নবমপতি একাদশে থাকার জন্য আপনাকে কিন্তু এপ্রিল মাসটার ক্ষেত্রে আর্থিং আর্নিং প্রচুর দেবে বা আপনাকে চাকরির যোগ দেবে। কেন? ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব থেকে কিন্তু সর্বসময়ের জন্য আমরা স্থায়িত্ব কর্ম বা জব বা চাকরি কিন্তু বিচার করি। এবং আপনার একাদশপতি শুক্র সে থাকছে তুঙ্গি অবস্থায়, তার মানে দ্বিতীয় পতি আপনার রবি সে গেল তুঙ্গি হয়ে, ষষ্ঠপতি বৃহস্পতি থাকলো একাদশ ভাবে এবং ষষ্ঠপতি শুক্র থাকলো ভাগ্যের স্থান, মানে চাকরির যোগ কিন্তু ফুলফিল দেখাচ্ছে, চাকরির যোগ কিন্তু একদম কারেক্ট, কোনো এখানে কিন্তু ভেজাল নেই। দ্বিতীয়, ষষ্ঠ, নবম, দশম, একাদশ সবকটি জায়গায় কিন্তু রিকমেন্ড একদম যোগ সৃষ্টি করেছে। তার মানে ক্ষেত্রে আমরা ক্ষেত্রে চাকরির যোগ, তার মধ্যে আমাদের চাকরির কিন্তু যোগ কিন্তু রয়েছে। এবার দেখা গেল আমরা রবি খুব নেগেটিভিটি, দেখা গেল আমরা রবি কিন্তু ভালো জায়গায় নেই, বা রবির দিক থেকে আপনি হয়তো রবি দেখা গেল অষ্টমে রয়েছে, কেতুযুক্ত রবি অষ্টম ভাবস্থ রয়েছে, বা রবি আমরা দেখা গেল কার্তিক মাসে জন্ম, রবি নিচস্থ রয়েছে, সেক্ষেত্রে আবার চাকরির যোগের সাথে চার্ট দেখতে হবে। কিন্তু ট্রানজিট বলছে কিন্তু চাকরির যোগ কিন্তু রয়েছে, যারা চেষ্টা করেছেন বা চেষ্টা করে পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির যোগ কিন্তু ফুল ফর্মের যোগ একদম দেখাচ্ছে। তবে চাকরি কিন্তু আপনার হবে, সেটা সরকারি হতে পারে, বেসরকারিও কিন্তু হতে পারে, এটা নিয়ে ভাবলে চলবে না। এবং সেই বৃহস্পতি দৃষ্টি করছে কিন্তু আপনার পঞ্চম ভাবে। সন্তান নিয়ে যেমন দুশ্চিন্তা বৃদ্ধি হয়েছিল, সন্তান নিয়ে কিছুটা আপনি শান্তি পেতে পারেন কিছুটা, কারণ সেখানে কিন্তু রাহু দৃষ্টি করছে আবার, তার মানে সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করছে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে, কিন্তু তার থেকে একটু কিছু হলে আপনি আপনি কিন্তু ভালো জায়গা পাবেন। যারা চাকরির জন্য খুব ইচ্ছা, চাকরি আমায় করতে হবে, আমার হাই এডুকেটেড তৈরি করেছেন, হয়তো টিভিতে অ্যাঙ্কারিং করছেন বা কোনো মিমিক্রি করছেন বা গান বাজনা করছেন, বা আপনি কোনো আর্টিস্ট হয়তো কোনো শিল্প লাইনের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো জায়গায় দেবে। যারা পিএইচডি করছেন, যারা হাই এডুকেটেড পিএইচডি করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। বা যারা সায়েন্স নিয়ে বা আর্টস নিয়ে যারা পড়ছেন সায়েন্স নিয়ে, তবে এই শনি কিন্তু আপনাকে যে ট্রানজিট করবে, শনি কিন্তু আপনাকে একটা চাকরির জায়গায় কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু ভালোভাবে। কারণ ষষ্ঠভাবে শনি যেহেতু দৃষ্টি করছে, সেক্ষেত্রে কিন্তু ওই শনির আবার দৃষ্টি করছে কিন্তু আমরা একাদশে, খুব দারুণ জায়গা এটা। ষষ্ঠে দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি করছে, একাদশে দৃষ্টি করছে, তার মানে কিন্তু আপনার কিন্তু আয় বা আর্নিং বা বৃদ্ধি হচ্ছে, বা আপনার কর্মের জায়গায় স্থিতিশীল জায়গা দিচ্ছে, সে কিন্তু অনেক কিছুভাবে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট সে কিন্তু করতে পারে। আপনি কিন্তু ভোগাবে না, আপনাকে ভুগতেও হবে না। এবার যদি ধনস্থান নিয়ে চলে আসে, ধনস্থানের দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে, আর্থিক আর্নিং ভালো রয়েছে, সেভিংস করতে পারবেন, অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবে বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। বা তৃতীয় ভাব থেকে নিয়ে যদি আসি, যোগাযোগ ব্যবস্থা থেকে কিন্তু মাঝে মধ্যে একটু বাজে কানেকশান দেবে, যেটা কেতু যেহেতু রয়েছে এবং সে তৃতীয় পদে বুধ থাকছে তুঙ্গি অবস্থায়, যেহেতু বুধ এখানে নিজভঙ্গ রাজযোগ করেছে, এখন বর্তমান বুধ কিন্তু নিজভঙ্গ রাজ্য করে, সেটা হচ্ছে পনেরো এপ্রিল থেকে সতেরো এপ্রিল অবধি থাকবে। এই সময়টা কিন্তু আপনাকে কিন্তু কিছু করে নিতে হবে। ভালো ভালো লোকের সঙ্গে যোগাযোগ, ভালো ভালো লোকের সাথে পরিচয়, ভালো ভালো লোকের সঙ্গে কথাবার্তা, কর্মের জন্যে দূর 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 থেকে নানান কানেকশন। যারা কাপড়ের ব্যবসা করছেন বা কাটিং করছেন, কাপড় কাটিং বা লোহার সাথে ছিটের জায়গা বুধ কানেক্টেড করছে, লোহার সঙ্গে ছিট মানে কাটিং, মেশিনারি কাজ করছেন বা দর্জি যারা কাজ করছেন, যারা শিল্পী যারা কাজ করছেন, প্রচুর আছে কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে। খালি সবাই চাকরি করা তা তো নয়, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে দারুণ জায়গা দেবে। কারণ শনি যখনই নবম হয়ে যাবে তৃতীয় দৃষ্টি মানে যোগাযোগ সৃষ্টিতে করবে। হয়তো আপনি কোনো রকম লোহার ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন বা গাড়ির অটোমোবাইল আছে, অটো পার্টসের ব্যবসা করছেন, এটা এটা কিন্তু করে। কর্কট লগ্ন কর্কট রাশি কিন্তু অটো পার্টস, অটোমোবাইল, পেট্রোলের দোকান, গাড়ির পার্টসের দোকান, টায়ার টিউবের দোকান, পেট্রোলের দোকান, সাইকেল সারানোর দোকান, টোটো সারানোর দোকান, এটা কিন্তু কর্কট লগ্ন কিন্তু করে। কেন শনি কানেক্টেড করছে, তার ব্যবসা কানেকশন তাদের করছে, শনির সাথে ব্যবসা। বা তৃতীয় প্রতি কানেকশন করবে বা তৃতীয় দৃষ্টি করবে, ব্যবসা কিন্তু খুব সুন্দর দেবে শনি আপনাকে। দারুণ হলে কিন্তু উত্তমভাবে তার ব্যবসা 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 কিন্তু আপনাকে দেবে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। যারা কোনো বিবাহ করতে চাইছেন, বিবাহ হচ্ছিল না, খুব বাধা বিপদ তৈরি করছিল, বিবাহ করতে পারে, বিবাহ কিন্তু আপনার হয়ে যাবে। কারণ দ্বিতীয় সপ্তম একাদশ কানেকশন দিচ্ছে, হ্যাঁ কানেকশন করছে, মানে বৃহস্পতির সাথে কানেক্টেড করছে আপনার ক্ষেত্রে। আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি চতুর্থ ভাব থেকে যদি আসি, গৃহসুখ বা গৃহশান্তির দিক থেকে কেমন পাবে? গৃহসুখ গৃহশান্তি থেকে দারুণ জায়গায় পাবেন। যারা চার চাকা কেনার চেষ্টা করছেন বা চার চাকা কিনতে চান তারা কিন্তু চার চাকা কিন্তু হবে, ফোর হুইলার কিন্তু আপনাকে দেবে।
সেটা কর্মের জন্য করুন, ব্যবসার জন্য করুন, নিজের লাক্সের জন্য করুন। আপনি কিন্তু কর্মের জন্য চার চাকা কিন্তু বা ফোর হুইলার কিন্তু আপনার কিন্তু যোগ কিন্তু দেখা যায় দর্শক বন্ধু। শনি কিন্তু আপনাকে দেবে, শনি দেওয়ার জন্য বসে আছে, নিতে হবে আপনাকে কর্মের মাধ্যমে। এবার আসবো হচ্ছে আমি আমরা পঞ্চম ভাব, নিজস্ব মেধা দেখতে দারুণ জায়গায় দেবে, কিন্তু মাঝে মধ্যে মেধা দেখতে কিন্তু মানে মানে ঠিক মেধাটা ঠিক মতো কাজে লাগাতে পারছেন না। প্রেমে চোট পেয়েছেন বা প্রেমে কষ্ট পেয়েছেন, হয়তো আপনি খুব সৎ ব্যক্তি বা অসৎ ব্যক্তি, সৎ ব্যক্তি ধরুন, সৎ ব্যক্তি ধরলাম আপনি সৎ খুব ব্যক্তি, হয়তো আপনি কোনো রকমভাবে অবৈধ কাজে রিলেশনে আমি জড়িয়ে গেছেন, অবৈধ কাজে, হয়তো আপনি কোনো বাজে কাজে লিপ্ত আছেন, তা কিন্তু ভাগ্য কিন্তু আপনার ফিরবে। হয়তো আপনি মাস্তানি করছেন বা দাদাগিরি করছেন, কর্কট রাশি কর্কট কিন্তু মাস্তানি দাদাগিরি করে, আমি দেখিয়ে দেবো, অনেক আছে, অনেক। কর্কট রাশি মানে এটা ভাববেন না যে সর্বসময় দুর্বল থাকে, তার মঙ্গলের বলবত্তা দেখতে হবে, মঙ্গলের বলবত্তা, তার যেহেতু পঞ্চমতে মঙ্গল, মনের জোর, তার পঞ্চমতে বৃশ্চিক, তার মনোবল মনোবৃদ্ধি কিন্তু প্রচুর হারে সে সে কিন্তু পাবে, তাই সে মাস্তানি করতে পারে। কর্কট লগ্ন কর্কট রাশি দেখিয়ে দেবো। তারপর শিল্পীও হয়, কর্মঠও হয়, কর্মের ডেভেলপমেন্ট করে বা উন্নতিও করে, আবার আমাদের দিক থেকে প্রোগ্রেস কিন্তু সে কিন্তু তৈরি করে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে দিক থেকে, সেটি হচ্ছে আপনার শরীর কেমন যাবে। শরীর আগের তুলনায় ভালো যাবে, যাদের আত্মীয় যাদের হানি হয়ে গিয়েছে তো হয়ে গিয়েছে, আর আত্মহানির যোগ কিন্তু নেই। কর্কট রাশির কিন্তু আড়াই বছরের মধ্যে কিন্তু মা হোক, বাবা হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, কেউ না কেউ কেউ না কেউ কিন্তু আত্মীয় কিন্তু হানি হয়েছে, হতে হবেই। ঢাইয়া যখন চলেছে আত্মীয় সে নেবেই, শোকের ছায়া সে কিন্তু দিয়ে যাবে, মনে কষ্ট সে দিয়ে যাবে। আচ্ছা, এবার আয় থেকে যদি আসে, আয়টা মানে সবাই চায়, আয়টা থেকে যদি আসে, আয় দেখতে দারুণ জায়গায় দেবে। আয় বৃদ্ধি আপনাকে অবশ্যই বৃহস্পতি দেবে, কারণ শনি শুক্রের সাথে ক্ষেত্র বিনিময় করছে এবং শনি দৃষ্টি করবে আপনার একাদশ ভাবে, দারুণ জায়গা। আয় কিন্তু প্রচুর হারে আর্নিং করবে আয় ব্যবসার মাধ্যমে, কিন্তু এটা কিন্তু আপনার কর্মের মাধ্যমে, কর্ম করে আপনি ডেভেলপমেন্ট করবেন, কর্ম করে আর্নিং করবেন, কর্ম করে ব্যবসা করবেন, কর্ম করে আমার ডেভেলপমেন্ট হবে, এটি কিন্তু ভালো করে বলে দেওয়া যাচ্ছে। এবং যোগাযোগ বৃদ্ধি কিন্তু সে কিন্তু প্রচুর যোগাযোগ কিন্তু বৃদ্ধি করবে। প্রচুর দেখবেন আপনার কাস্টমার, বিশেষ করে যারা অটোমোবাইল অটো পাসে যারা ব্যবসা করছেন, লোহার যারা ব্যবসা করছেন, লোহা, পেট্রোল, গাড়ির দোকান, অটোমোবাইলের দোকান, অটো পার্টসের দোকান, বলছি তো, কাঁচা বোতলের দোকান, স্টিলের দোকান, গ্রিলের দোকান, তারা কিন্তু প্রচুর এলে কিন্তু তারা কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে, তা দেবে, ভাগ্য কিন্তু দেবে খুব ভালো। যারা টিভিতে অ্যাঙ্কারিং করছেন বা যারা ফি ফিল্ম প্রডিউসার বই বানাচ্ছেন বা যারা চাকরির জন্য খুব ইচ্ছা করে ভাই চাকরির জন্য খুব মানে আপনার ক্ষেত্রে ভালো জায়গায় চাকরি করতে চাইছেন, তাদের চাকরিও কিন্তু হবে। যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানেও কিন্তু একটু সমস্যা হলেও সেটা কিন্তু আবার এখন সমস্যাটা হচ্ছে, পরে পরেটা ঠিক হয়ে যাবে। এপ্রিল মাসে শিক্ষার দিক থেকে একটু সমস্যাগুলো দেবে, কিন্তু পঞ্চমা বৃহস্পতি দৃষ্টি করছে, একটু বেটার। আর ব্যয়টা হবে ভাব, ব্যয় ভাব হবে, কিন্তু ধর্মস্থানে ব্যয় হবে। কোনো বন্ধুকে টাকা দিয়ে দিলেন, কাউকে দান করে ফেললেন, কোনো মন্দিরে দান করলেন, কোনো মন্দিরে নাম কীর্তন দিলেন, মানে ভক্তিমূলক জায়গায় অর্থ ব্যয়, কোনো জায়গায় সেবামূলক কর্মের জায়গায় আমার অর্থ ব্যয় কিন্তু আপনাকে দর্শক দেবে। আর দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে মানসিক রুচি বৃদ্ধি করবে। আর দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে ষষ্ঠ বা স্থায়িত্ব কর্ম দেবে। সেটা আমার যে কোনো যে কর্ম আপনি করছেন সেই কর্ম অনুযায়ী। যাদের রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে খাবার বৃদ্ধি হবে। যারা রান্নার কাজ করছেন বা আপনি কোনো নার্সিং ট্রেনিং করছেন বা নার্স, আবার হয়তো আপনি নার্স, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা ডাক্তার তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা পুলিশ অফিসার তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা পুলিশের চাকরি করে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। আপনার প্রমোশন তৈরি করবে। আর যেটা যেটা সাবধান করবো সেটা হচ্ছে পায়ের দিক থেকে সাবধান থাকুন, শরীরের দিক থেকে একটু যত্ন নিতে হবে। শরীরের দিক থেকে একটু যত্ন আপনাকে নিতে হবে, নাহলে কিন্তু আপনার বুকে ডায়কপ জমে গেল, মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে, অ্যালার্জি সৃষ্টি করবে। বোঝা গেল? আরও বেশি জানতে গেলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। আর একটা কথা বলে রাখি, আগামী দিন উনত্রিশে মার্চ গ্রহণের দিন থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোম যজ্ঞ ক্রিয়া করা হবে, যে কোনো গোদোষ প্রশমিত করা হবে। পারলে অবশ্যই যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।